আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে আলোচনা হচ্ছিল সেদিকে যাওয়া যাক। আর আল্লাহ আমাদের সেই হিংসা বিদ্বেষ থেকে, সেই ইয়াহুদিদের চরিত্র, সেই আখলাক থেকে আমাদের বেরিয়ে আসার আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। সকলে বলুন আমিন। তো আলোচনা হচ্ছিল সূরা আল হাসর। একদিন প্রত্যেকটা মানুষকে এক জায়গায় আল্লাহ জমায়েত করবেন, সেটা শয়তান হোক, সেটা জালিম হোক, সেটা মুমিন বান্দা হোক, সকলকে আল্লাহ তাআলা এক জায়গায় জমায়েত করবেন। সেই টাইটেল দিয়ে আল্লাহ তাআলা এই সূরার নাম দিয়েছেন, সমাবেশ করবেন, জমায়েত করবেন। তো এক থেকে নিয়ে 9 নম্বর আয়াত ইতিপূর্বে আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সেখানে বিস্তারিতভাবে আমি টাইটেল দিয়ে রেখেছি, আপনাদের খুঁজতে এবং বুঝতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন আল্লাহ তাআলা 9 নম্বর আয়াতে কি বলছেন দেখা যাক, এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাটাকে আমরা কিভাবে আমাদের এই মরণশীল জীবনে বাস্তবায়ন করতে পারি সেদিকে আমরা বিশেষভাবে ধ্যান দেব এবং চেষ্টা করব আমরা সেই অনুযায়ী চলার। চেষ্টা কেন, আমরা করবই করব, যেভাবে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে নির্দেশ দিয়েছেন। তো চলেন 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক, এবং এখান থেকে আল্লাহ তাআলার প্রত্যেকটা বাণী আমরা দেখব এবং বুঝব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াল্লাযিনা জাআউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমানি ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রাব্বানা ইন্নাকা রাউফুর রহিম। যারা তাদের পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে ও আমাদের ভাই যারা ঈমান নিয়ে আমাদের পূর্বে অতিক্রান্ত হয়েছে তাদেরকে ক্ষমা করুন, এবং যারা ঈমান এনেছিল তাদের জন্য আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রাখবেন না। হে আমাদের রব, নিশ্চয় আপনি দয়াবান, পরম দয়ালু। এই যে বিদ্বেষ, অন্তরে ঘৃণা যে আমরা জমিয়ে রাখি, সেই কথা এখানে আল্লাহ তাআলা বলছেন।
যে এরা হলো মালে ফাই পাওয়ার তৃতীয় অধিকারী, অর্থাৎ সাহাবীদের পরে আগত এবং তাদের অনুসরণকারী। এতে তাবিইন বা তাবে তাবে তাবেইন বা কিয়ামত পর্যন্ত আগত সকল ইমানদার ও আল্লাহ ভীরু শামিল। তবে শর্ত হলো তাদেরকে আনসার ও মুহাজিরদেরকে মুমিন জেনে তাদের জন্য ক্ষমা প্রার্থনাকারী হতে হবে। তাদের ইমান সন্দেহে পোষণকারী, তাদেরকে গালি মন্দকারী এবং তাদের বিরুদ্ধে নিজেদের অন্তরে বিদ্বেষ ও শত্রুতা পোষণকারী হলে হবে না। তাদের অবশ্যই, যে একটু আগে আমি বললাম যে আমাদের অবশ্যই মনের মধ্যে এই ঘৃণা, এই বিদ্বেষ আমাদের দূর করতে হবে। এটাই হচ্ছে ইমানের একটা অঙ্গ। ইমাম মালিক রাজিয়াল্লাহু আনহু এই আয়াত থেকে তথ্য সংগ্রহ করে বলেছেন যে রাফিজি শিয়া যে সাহাবা ইকরাম রাজিয়াল্লাহদের গাল মন্দ করে সে মালে ফাই থেকে কোনো অংশ পাবে না, কেননা মহান আল্লাহ সাহাবীদের প্রশংসা করেছেন, কিন্তু রাফিজি তাদের নিন্দা গেয়ে বেড়ান। ইবনে কাসির হাইসালাহ বলেন, তোমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের জন্য ক্ষমা প্রার্থনা করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তোমরা তাদেরকে গালি দিলে। আমি তোমাদের নবী বলতে শুনেছি, আমি নবীকে বলতে শুনেছি যে এই জাতি ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ না তাদের পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকেদের অভিসম্পাত করবে। যে আমাদের ইতিপূর্বে যা মানুষ, যে নবী বা সাহাবারা চলে গেছেন, অবশ্যই আমাদের তাদের ব্যাপারে, তাদের আখলাকের ব্যাপারে, তাদের চরিত্রের ব্যাপারে কোনো গালিগালাজ করা চলবে না, বরঞ্চ তাদের জন্য দোয়া করতে হবে। এটাই এই আয়াতের সারমর্ম বা সারাংশ। যে আল্লাহ তাআলা বলছেন যে আমাদের এবং বিশ্বাসে অগ্রণী আমাদের ভ্রাতৃদেরকে ক্ষমা করো এবং মুমিনদের বিরুদ্ধে আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ রেখো না। এটা এক কথায় আল্লাহর জন্য, আল্লাহকে আমরা মানুষকে আল্লাহর জন্য দোয়া করছি যে আমাদের মুমিনদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ আল্লাহ তুমি রেখো না, কোনো জটিলতা বা কোনো শত্রুতা আমাদের মুসলমান, বিশেষ করে আমাদের মুসলমান ভাইদের মধ্যে আল্লাহ তুমি রেখো না। হে আমাদের প্রতিপালক, তুমি তো অতি দয়াদ্র পরম দয়ালু। আল্লাহ আমাদের একটা দোয়া শিখাচ্ছেন বা এই আয়াত দ্বারা আমাদের বোঝাচ্ছেন কি, যে আমরা যাতে মুসলমানদের বিরুদ্ধে বা এক প্রতিবেশী আর এক প্রতিবেশী বা সমস্ত জাহানের মুসলমানের বিরুদ্ধে কোনো হিংসা বিদ্বেষ না রাখি। এটাই আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন। আর আমরা কি করছি? আমরা একে অপরের হিংসা বিদ্বেষ, চুরি চামারি, অন্যকে কিভাবে ছোট করব, অন্যকে কীভাবে বিপদ করব বা অন্যকে কীভাবে বিপদে ফেলবো, সেটাই নিয়ে ব্যস্ত আছি। এরকম চরিত্র, এরকম ক্যারেক্টার থেকে আমাদের কি করতে হবে? বেরিয়ে আসতে হবে এবং এই আল্লাহর দেখানো এই পথ, আল্লাহর দেখানো এই রাস্তা অনুযায়ী আমাদের কি করতে হবে? সেই অনুযায়ী আমাদের দোয়া করতে হবে সেই মুসলমান বা মুমিন ব্যক্তিদের জন্য বা সাহাবায়ে কেরামদের জন্য। এটাই একজন মুসলমানের আরেক মুসলমানের উপরে হক। এরপরে 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযিনা নাফাকু ইয়াকুলুনা লিইখওয়ানিহিমুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি লা ইন উখরিজতুম লা নাখরুজান্না মাআকুম ওয়ালা নুতিউ ফীকুম আহাদান আবাদান ওয়া ইন কুতিলতুম লা নানসুরান্নাকুম ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন ইন্নাহুম লাকাযিবুন। তুমি কি মুনাফিকদেরকে দেখোনি যারা আহলে কিতাবদের মধ্যে হতে তাদের কাফির ভাইদেরকে বলে, তোমাদেরকে বের করে দেওয়া হলে আমরাও তোমাদের সাথে অবশ্য বেরিয়ে যাব এবং তোমাদের ব্যাপারে আমরা কখনোই কারো আনুগত্য করব না, আর তোমাদের সাথে যুদ্ধ করা হলে আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তারা মিথ্যাবাদী। তুমি কি মুনাফিকদের দেখোনি যারা, এখানে মুনাফিকদের কথা বলছেন যে তুমি কি মুনাফিকদের দেখোনি তারা আহলে কিতাবদের মধ্যে যারা অবিশ্বাস করেছে, যারা আহলে কিতাব, যারা এই ধর্মগ্রন্থ বা আসমানি কিতাবের যারা অনুসারী তাদেরকে আহলে কিতাব বলা হয়। ইহুদিরাও কিন্তু আহলে কিতাবের মধ্যে পড়ে, তাদেরকেও আল্লাহ তাআলা জবুর দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামের অনুসারী ছিল তারা, তো তারাও এর মধ্যে পড়ে। তো যারা অবিশ্বাসী, যারা আহলে কিতাবদের মধ্যে যারা অবিশ্বাসী, তাদের সেই ভাইদেরকে বলে, তোমরা যদি বহিষ্কৃত হও, যারা মুনাফিক তাদেরকে বলে মুনাফিকরা কী বলে যে তোমরা যদি বহিষ্কৃত, তোমাদেরকে যদি বের করে দেওয়া হয় তাহলে আমরা অবশ্যই তোমাদের সাথে দেশ ত্যাগী হব, তাহলে আমরাও তোমাদের সাথে দেশ ছেড়ে চলে যাব এবং আমরা তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মানব না এবং তোমাদের বিরুদ্ধে কারো কথা আমরা মানব না। যদি তোমরা আক্রান্ত হও তবে আমরা অবশ্যই তোমাদেরকে সাহায্য করব এবং তোমরা যদি কারো দ্বারা আক্রান্ত হও তাহলে আমরাও তোমাদেরকে সাহায্য করব। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে তারা অবশ্যই মিথ্যাবাদী, কিন্তু আল্লাহ এখানে বলছেন তারা মিথ্যা কথা বলছে, তারা কখনোই এটা করবে না, কেননা তারা মুনাফিক।
তাদের মুনাফিকি রোগ আছে। যেমন পূর্বে উল্লেখিত হয়েছে যে মুমিনরা বানু নাজিরের কাছে এই বার্তা পাঠিয়েছিলেন, তাদের মিথ্যাবাদিতা পরিষ্কার হয়ে সামনে এসে গেল। বানু নাজির দেশ ত্যাগ করতে বাধ্য হলো। এরা না তাদের সাহায্যে এগিয়ে এলো আর না তাদের সমর্থনে মদিনা ছাড়ার আগ্রহ দেখালো। তো এরকম মুনাফিকের চরিত্র দেখতে পারবেন। এমন এমন মানুষ আছে যে মানুষকে উস্কে দিবে, মানুষকে কোনো কাজে উস্কে দিবে, কিন্তু বলবে পরে কিন্তু সেখান থেকে সে কেটে পড়বে। এরকম চরিত্রের মানুষ এখনও আছে। তো এই মুনাফিকি রোগ থেকে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুক। আপনি কখনোই এমন পরামর্শ দিবেন না কাউকে যেটা আপনি তার সাথে করতে পারবেন বা তার সাথে থাকবেন আপনি সেই পরামর্শ অনুযায়ী, বা তার এমন কথা দিবেন না লোককে যে আপনি হ্যাঁ আমি এই কথা দিচ্ছি, তুমি যদি এই কাজটা করো আমিও তোমাদের সাথে থাকবো। পরে যখন জানাজানি হলো, বা সেটা খারাপ কাজ হতে পারে, পরে সেটা যখন জানাজানি হলো তখন সে সেটা থেকে মুখ ফিরিয়ে নিল, তাকে একা ছেড়ে দিল। এরকম চরিত্রের লোক এরাই হচ্ছে মুনাফিক, যে কথা দিল এবং কি করলো না, কথা রাখলো না। এরকম চরিত্রের লোক আজও বর্তমানে আছে, আপনারা আশেপাশে দেখতে পাবেন। এর হচ্ছে মুনাফিক। এরপরে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইন উখরিজু লা ইয়াখরুজুনা মাআহুম ওয়ালা ইন কুতিলু লা ইয়ানসুরুনাহুম ওয়ালা ইন্নাসারুহুম ওয়ালা হুম লা ইউওয়াল্লুন্না লুন্নাল আদবারা সুম্মা লা ইউনসারুন। তারা ইহুদিরা যদি বহিষ্কৃত হয় তবে এরা মুনাফিকরা কখনো তাদের সাথে বেরিয়ে যাবে না। আর তাদের ইহুদিদের সাথে যদি যুদ্ধ করা হয় এরা মুনাফিকরা কখনো তাদেরকে সাহায্য করবে না। আর যদি তাদেরকে সাহায্য করে তবে তারা অবশ্যই পিঠ দেখিয়ে পালাবে, এরপর তারা কোনো সাহায্যই পাবে না। একটু আগে যে বলা হলো যে তারা কখনোই এরকম মানুষ, তো তৎকালীন সময়ে আরবের বা মদিনার মধ্যেই কিছু ইহুদি ছিল আর কিছু মুনাফিকও বলেছিল। মুনাফিকরা ইহুদিদেরকে কি বলেছিল যে তোমরা যদি তোমাদেরকে দেশ ত্যাগ করে বের করে দেওয়া হয় বা তোমাদেরকে কিছু বিদ্রোহ করা হয় তা আমরা তোমাদের সাথ দিব। কিন্তু আল্লাহ তাআলা এখানে স্পষ্ট বলে দিলেন যে ইহুদিরা যদি বহিষ্কৃত হয় তবে এরা মুনাফিকরা কখনো তাদের সাথে বেরিয়ে যাবে না, কখনোই তাদের সাথ দেবে না। আর ইহুদিরার সাথে যুদ্ধ যদি করা হয় তাহলে মুনাফিকরা, ইহুদির সাথে যদি মুসলমানদের যুদ্ধ হয় তাহলে মুনাফিকরা কখনো তাদের সাহায্য করবে না। আর যদি তাদেরকে সাহায্য করে তবে তারা অবশ্যই পিঠ দেখিয়ে পালাবে। কিন্তু কী করবে? অবশ্যই পরে কী করবে? মুখ দেখিয়ে বা পিঠ দেখিয়ে পালাবে, এরপর তারা কোনো সাহায্যই পাবে না।
এটা মুনাফিকদের পূর্বের মিথ্যা অঙ্গীকারের অতিরিক্ত কিছু ব্যাখ্যা হলোই তাই। বনু নাজির নির্বাসিত হলো এবং বানু কুরাইজাকে হত্যা ও বন্দী করা হলো, কিন্তু মুনাফিকরা তাদের কারো সাহায্যের জন্য এগিয়ে এলো না, কারোকেও সাহায্য করলো না। কথা দিল কিন্তু কথা তারা রাখলো না। এই হচ্ছে মুনাফিক, এই হচ্ছে মুনাফিকি রোগ, মানুষকে কথা দিয়ে কথা রাখে না। এটা একটা আপাত স্বীকার্য কথা, কারণ যে জিনিস না হওয়ার কথা মহান আল্লাহ বলে দিয়েছেন তার অস্তিত্ব কিভাবে সম্ভব হতে পারে? অর্থাৎ তারা ইহুদিদের সাহায্য করার ইচ্ছা করলেও, অর্থাৎ পরাজিত হয়ে, উদ্দেশ্য ইহুদি, অর্থাৎ যখন তাদের সাহায্যকারী মুনাফিকরাই পরাজিত হয়ে যাবে তখন ইহুদিরা কিভাবে সাহায্য পাবে ও সফল কাম হবে? কেউ কেউ এ থেকে মুনাফিকদেরকে বুঝিয়েছেন, অর্থাৎ তাদেরকে কোনো সাহায্য করা হবে না, বরং আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করবেন এবং তাদের মুনাফিকি অভ্যাস তাদের জন্য ফলপ্রসূ হবে না। যে কখনোই এই মুনাফিক চরিত্রের অধিকারী হয়ে কখনো তারা কি করবে না, সফল হতে পারবে না বা সফল হতে পারবে না বা কোনো তাদের ফল হবে না। এই হচ্ছে মুনাফিকি রোগের শেষ পরিণতি, যে তাদের তারা কারো কাছে কোনো সাহায্য পাবে না। এরপরে 13 নম্বর আয়তে বলছেন, লা আনতুম আসাদ্দু রাহবাতান ফি সুদুরিহিম মিনাল্লাহি যালিকা বিআন্নাহুম কাউমুল লা ইয়াফকাহুন। প্রকৃতপক্ষে তাদের অন্তরে আল্লাহর চাইতে তোমাদের ভয় বেশি, এটা এ কারণে যে তারা অবুঝ সম্প্রদায়। যারা মুনাফিক বা যারা ইয়াহুদি কথা এখানে বলছেন, আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যে প্রকৃতপক্ষে তাদের অন্তরে আল্লাহর অপেক্ষা তোমাদের অধিকতর ভয়কর, তোমরাই অধিকতর ভয়ঙ্কর। এটা এই জন্য যে তারা এক নির্বোধ সম্প্রদায়। তারা কি এক নির্বোধ সম্প্রদায়। তাদের জ্ঞান হতে পারে, তারা টেকনোলজিতে উন্নত হতে পারে, কিন্তু তাদের ভয় মুসলমানদেরকে নিয়ে অনেক। এটা কে বলছেন? আল্লাহ বলছেন যে তারা মুসলমানদের দেখে অন্যদেরকে ভয় করে। কেন আমরা দবে যাচ্ছি? আমরা মুসলমান বিশ্বে এত সংখ্যক মুসলমান, এতটি 60-70টার উপরে মুসলমান জাতি বা মুসলমান দেশ, তবু আমরা সেই ইয়াহুদিদের কাছে আমরা পরাজিত হচ্ছি কেন? আমাদের এই যে আমরা যে মুনাফিকি চরিত্রে কতগুলো লোক আছে, যে আমরা কথা দিচ্ছি, আমরা বলছি, দেখবেন বিভিন্ন দেশ এগিয়ে আসছে, কথা বলছে, কিন্তু সাথ দিচ্ছে না, এই যে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে মুনাফিকি চরিত্রের মানুষ বা এই মুনাফিকি চরিত্রের মুসলমান, যারা কথা দিচ্ছে কিন্তু কথা রাখে না।
কিন্তু আল্লাহ এখানে কি বলছে, যে আল্লাহ বলছেন যে তাদের আল্লাহ থেকে, তারাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তারা যতক্ষণ আল্লাহকে দেখে ভয় করে না, যতক্ষণই ভয় করে না, আল্লাহ বলছেন ততক্ষণই মুসলমানদেরকে দেখে ভয় করে। এটা এই জন্য যে তারা এক নির্বোধ সম্প্রদায়, তারা এক অবুঝ সম্প্রদায়, তাদের বুদ্ধি জ্ঞান আক্কেল সব মরে গেছে। এখানে আল্লাহ কে বলছেন এই কথাটা? তা আল্লাহ তাআলা বলছেন। যদি বুদ্ধি আক্কেল না মরত তারা, তাহলে আপনারা এখন দেখতে পাচ্ছেন এরা কীভাবে নিরীহ ফিলিস্তিনি শিশুদের মারছে বা নিরীহ মানুষদের কীভাবে বোম মেরে মেরে উড়িয়ে দিচ্ছে। যদি তারা জ্ঞানী হতো বা যদি তারা বোধ সম্পন্ন মানুষ হতো, তাহলে তারা এটা করতে পারতো না, তারা নিরীহ মানুষদেরকে ওইভাবে হত্যা করতে পারতো না। এটা এই আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে তারা এক নির্বোধ সম্প্রদায়। ইয়াহুদিদের অথবা মুনাফিকদের কিংবা ওদের সকলের অন্তরে, অর্থাৎ তোমাদের এই ভয় তাদের অন্তরে প্রবেশ করার কারণ হলো তাদের নির্বোধিতা। কেননা তাদের যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে বুঝে নিত যে মুসলমানদের জয় ও আধিপত্য মহান আল্লাহর পক্ষ হতে। কাজেই ভয় করতে হলে আল্লাহকেই করতে হবে, মুসলমানদেরকে নয়। সুবহানাল্লাহ। তা আমাদের এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ আমাদের সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন যে ইয়াহুদিরা মুসলমানদের দেখে আল্লাহর চাইতে বেশি ভয় করে। যেখানে আল্লাহকে বেশি ভয় করার ছিল সেখানে ইয়াহুদিরা কি করছে? মুসলমানদের দেখে ভয় করছে। তারা এমন এক ভীরু সম্প্রদায়, এমন এক জালিম সম্প্রদায়, আপনি তাদের সাথে রুখে দাঁড়ান, একবার একবার রুখে দাঁড়ান, দেখেন তাদের কি অবস্থা হয়। তাদের ঈমান আমাদের মতন ঈমান আমাদের মতন নয়, কখনোই নয়। আল্লাহ এখানে তার প্রমাণ দিচ্ছেন যে যতটুকু তারা মুসলমানদের দেখে ভয় করছে, যেভাবে ভয় করছে সেভাবে আল্লাহকে দেখে ভয় করে না। এই হচ্ছে তাদের অবস্থা। তো আমরা কি করছি? আমরা সেই সম্প্রদায়কে দেখে ভয় করছি, তাদেরকে দেখে আমরা ভয় ডরাচ্ছি? কখনোই নয়। আমাদের এগিয়ে যেতে হবে এবং সেই জালিম ইহুদিদেরকে যেভাবে অত্যাচার করছে, যেভাবে মারছে, সেই একইভাবে তাদের সাথে সেই আচরণ করতে হবে, তাহলে তারা সেই শিক্ষা পাবে। আর আল্লাহ এখানে আমাদের সেই সার্টিফিকেটটা দিচ্ছেন আমাদের মুসলমানদের, যে কেন আমরা ডুবে আছি। এই কোরআন শুধু অতীতকালের জন্য নয়, এই কোরআন প্রত্যেকটা যুগে প্রত্যেকটা সময়ে আপনি যখনই শিক্ষা নিতে যাবেন এখান থেকে, তখনই সেই শিক্ষাই পাবেন। আর এখানে আল্লাহ তাআলা এখানে এটাই এখন বলতে যাচ্ছেন, যেন এই আয়াতটা এখনই নাজিল করলেন, এখনই আল্লাহ বলছেন, কি বলছেন? যে তোমরা তোমাদের থেকে তোমাদের মুসলমানদেরকে যেভাবে ইহুদিরা ভয় করে সেভাবে আল্লাহকে ভয় করে না। কত বড় একটা কথা। এগুলো কথা আমরা মুসলমানেরা ভুলে যাচ্ছি। ওই জন্য আমাদের এই অবস্থা, আমরা শরীয়তকে ভুলে যাচ্ছি, আমরা আল্লাহর দেখানো পথ, আল্লাহর দেখানো কোরআনকে ভুলে যাচ্ছি। তার জন্য আমাদের আজকে এই অবস্থা, মুসলমানের এই অবস্থা। তো যাই হোক, আল্লাহ আমাদের বোঝার এবং সমস্ত মুসলমান ভাইদের এক হওয়ার তৌফিক দিক। সকলে বলুন আমিন। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে নেবেন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।